হে গাইস, আসসালামু আলাইকুম। This is Ismail Fatema ব্লগে আপনাকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম আমার চাচুর বাসায় নলতায়। ওখান থেকে আমরা এখন বেড়াতে আসছি নলতা মাজার শরীফে। এটা হচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহর মাজার। ওনার পুরো একটা নাম আছে, সেটা খুব বড় নাম, আমি ওটা জানি না, তবে ওইখানে হয়তো লেখা আছে। আমি যতটুকু জানি এটা হচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহর মাজার। তো এখানে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তারপর আমি তো কিছু কিছু আপনাদের দেখাবো, আপনারা সাথেই। তো এটা হচ্ছে মেইন গেট না, দ্বিতীয় নাম্বার গেট। এখান থেকে এখন আমরা উপরে উঠবো। উপরে ওঠার আগে জুতা খুলতে হবে। তো আম্মু ইসমাইল উঠে যাচ্ছে, সাথে বড় আম্মু আছে। দেখি উপরে উঠে ওনার মাজারটা দেখা যায় কিনা। এখানে অবশ্য ছবি তোলা বা ভিডিও করা কিছুই করা যাবে না, তো তারপরে দেখি করা যায় কিনা। জায়গাটা অনেক সুন্দর। এখানে আসে অনেকে সেজদা করে। এখানে আমি আস ঢোকার সাথে সাথেও দেখেছি কিছু কিছু জায়গায় লেখা আছে সেজদা করা নিষেধ, তবুও মানুষ বোঝে না, নিষেধ করার সত্ত্বেও সেজদা করে। তো দেখি আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, আপনাদের কিছু দেখাতে পারে কি না। এখানে সবাই আজ শুক্রবার বসে অনেক দোয়াই করছে, ওনার মাজার শরীফ মানে ই করছে আর কি। তো ওই দেখুন উপরে ওনার পুরো নামটা আছে, আমি খুব ভালোভাবে দেখাতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
ওনার বড় একটা নাম আছে। তো দেখি যাওয়া যাক ভেতরে। আম্মু যাচ্ছে, দেখি কিছু করতে পারে কিনা। আমিও যাচ্ছি পেছন পেছন, দেখি আপনাদের দেখাতে পারি কিনা। এখানে ঢোকার সাথে সাথে নিষেধ করে দিয়েছে, খবরদার আপনারা ফোন দিয়ে কোনো ছবি উঠাবেন না বা ক্যামেরা ইউজ করবেন না। এই যে দেখুন, এটা অনেক কষ্ট করে ভিডিও করা। গাইস প্লিজ আমার চ্যানেলটা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile. I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time, I think it might be good. I don't know what else you would. Cause we're young and we're beautiful. Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile. I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time, I think it might be good. I don't know what else you would. Cause we're young and we're beautiful. Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile. I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time, I think it might be good. I don't know what else you would.